হ্যালো মেহেরপুর, ভালোবাসায় ভরপুর ছোট্ট জেলা মেহেরপুর। তো আজকের ভিডিওতে জানতে পারবেন মেহেরপুরের ঐতিহাসিক মুজিবনগর শহীদ স্মৃতি কমপ্লেক্স সম্পর্কে। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, আমি Nasir Sumon, welcome back to my YouTube channel. আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। মেহেরপুর বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি প্রাচীনতম জনপদের নাম। আর এই মেহেরপুর জেলার মুজিবনগর বাংলাদেশের একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থান, কারণ এই স্থানে উনিশশো একাত্তর সালে সতেরোই এপ্রিল সর্বপ্রথম অস্থায়ী সরকার গঠন করা হয় এবং এইখানে সেই সরকারের শপথ গ্রহণ করা হয়। তখনকার সময় যে সরকার গঠন করা হয় তার অস্থায়ী রাষ্ট্রপতি ছিলেন নজরুল ইসলাম এবং ওই সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ, যিনি এই স্থানটির নামকরণ করেন মুজিবনগর। মুজিবনগরের পূর্বে নাম ছিল বৈদ্যনাথতলা। পূর্বের নাম বৈদ্যনাথতলা থাকলেও বর্তমানে সবাই এটিকে মুজিবনগর হিসাবেই চিনে। আপনারা এখনও যারা এখানে আসেননি অবশ্যই একবার হলেও এখানে এসে ঘুরে যাবেন, কারণ এখানে মুক্তিযুদ্ধের অনেক স্মৃতি তুলে ধরা হয়েছে। এখানে আসলে সকলের ধ্যান ধারণা অনেক কিছু পাল্টে যাবে এবং মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেক জ্ঞান আসবে। বিশেষ করে ছোট বাচ্চাদের জন্য এটি খুব শিক্ষণীয় একটি স্থান। তো আশা করি সবাই এখানে আসবেন। এই মানচিত্রের মাধ্যমে মুক্তিযুদ্ধের স্মৃতি তুলে ধরা হয়েছে এবং এই স্মৃতি কমপ্লেক্সের সামনেই মুজিবনগর সরকারের শপথ গ্রহণ এবং পাকিস্তানি হানাদার বাহিনীর আত্মসমর্পণ করার দৃশ্যগুলো ভাস্কর্যের মাধ্যমে তুলে ধরা হয়েছে। আপনারা এখানে যারা আসতে চাচ্ছেন তাদের প্রথমে আসতে হবে মেহেরপুর জেলায়। মেহেরপুর থেকে আসতে হবে কেদারগঞ্জ। মেহেরপুর থেকে কেদারগঞ্জের দূরত্ব চোদ্দ কিলোমিটার। এই রোডে যানবাহন হিসেবে পাবেন অটো, কারণ এই রোডে কোনো বাস চলে না। অটো জনপ্রতি ভাড়া নিবে তিরিশ থেকে চল্লিশ টাকা এবং আসতে সময় লাগতে পারে তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। কেদারগঞ্জ এখান থেকে আপনারা যানবাহন হিসেবে পাবেন ইঞ্জিন চালিত ভ্যান, তারা ভাড়া নেবে জনপ্রতি দশ টাকা। আপনারা চাইলে চুয়াডাঙ্গা থেকেও সরাসরি এখানে আসতে পারবেন। চুয়াডাঙ্গা থেকে কেদারগঞ্জের দূরত্ব তেত্রিশ কিলোমিটার। এই রোডেও আপনারা কোনো বাস পাবেন না, অটো বা মাহিন্দ্রা করে এখানে আসতে হবে। এটি হচ্ছে সেই স্মৃতিসৌধ যেখানে অস্থায়ী সরকার শপথ গ্রহণ করেছিল এবং এখানেই দাঁড়িয়ে অধ্যাপক ইউসুফ আলী স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন।
এখানে যে নুড়ি পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তিরিশ লক্ষ শহীদ এবং মা বোনের স্মৃতিস্বরূপ হিসেবে রাখা হয়েছে। এখানে সর্বমোট তেইশটি স্মৃতিস্তম্ভ আছে, যার প্রথমটির উচ্চতা নয় ফুট নয় ইঞ্চি এবং দৈর্ঘ্য বিশ ফুট। স্মৃতিসৌধের এই বেনিতে ওঠার জন্য সর্বমোট এগারোটি সিঁড়ি আছে, যা বাংলাদেশকে যুদ্ধের সময় যে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল সেটিকে বোঝায়। আর এই স্মৃতিস্তম্ভগুলো প্রথম থেকে পর্যায়ক্রমে নয় ইঞ্চি করে বৃদ্ধি পেয়েছে, যার অর্থ হলো বাংলাদেশ যে দীর্ঘ নয় মাস ধরে রক্তক্ষয়ী যুদ্ধ করেছিল তারই প্রতীকস্বরূপ।